আজকের উদ্দেশ্য হচ্ছে যে আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এটি একটি শান্তি মিছিল। আমরা বাংলাদেশের মানুষ কোনো ধরনের নাশকতা চাই না, আগুন সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই। শান্তির পক্ষে আমাদের এই পদযাত্রা।
আমাদের বঙ্গবন্ধু এনে দিয়েছিলেন। আমরা এই বাংলার স্বাধীনতাই চাই, যাতে এই জ্বালা পোড়াগুলো না হয়, কারো কোল খালি না হয়, কারো ছেলে কোল না খালি হয়, বাবা মা যাতে আমাদের থাকে, আমরা সেটাই চাই। যারা এগুলো করে তাদেরকে আমরা চাই না, তাদেরকে বর্জন করতে চাই, এই দেশ থেকে বিদায় করতে চাই।
আমরা আমাদের ভাই আপনি এই কাজগুলো করে কিভাবে রাতে আপনারা ঘুমান? আপনার মাকে মেরে, আপনার বোনকে মেরে, আপনার ভাইকে মেরে, আমার তো যন্ত্রণা হয়। এই যে বাচ্চাটাকে মা বুকে নিয়ে জড়িয়ে ধরে যে মরল, কাকে মেরেছেন? কাকে মেরেছেন আপনারা? এই দেশের মানুষকে মেরেছেন। আপনি প্রশ্ন করেন, আপনার মনকে প্রশ্ন করেন, কেন মেরেছেন ওই বাচ্চাটাকে? কেন মেরেছেন ওই মাকে? কি দোষ ছিল ওই মার? কি দোষ ছিল ওই সন্তানের? ওরা কারা? আমার ভাই বোন না? ওরা আমার মা না? ওরা আমাদের সন্তান না? আপনারা কাকে নিয়ে ছিনিমিনি খেলছেন? আমার প্রশ্ন এটা। আমি ঘুমাতে পারি না কত রাত, গতকালকে আমি অনেক কেঁদেছি। ওই ভিডিওটা দেখার পরে আমি হাউ মাউ করে কেঁদেছি, আমি খেতে পারিনি। আপনারা কেমন মানুষ? কার জন্য মারছেন? কাকে মারছেন? কোন দেশের লোককে মারছেন? কি কারণে মারছেন? আপনাদের কাছে আমার এটা প্রশ্ন যে কেন মারছেন আপনারা? কেন জ্বালাচ্ছেন? কেন গাড়িতে আগুন দিচ্ছেন? কি কারণে দিচ্ছেন? আরে কারো তো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে আমার সাধারণ ভাই বোন, মা বোনের, তাদের ক্ষতি হচ্ছে। আপনারা এগুলো কি করছেন? আপনাদের কাছে প্রশ্ন। আপনার আয়নায় চেহারা দেখেন না? আপনার আয়নায় চেহারা দেখেন না আপনাদের? আপনি এই কাজগুলো করে কিভাবে রাতে আপনারা ঘুমান? আপনার মাকে মেরে, আপনার বোনকে মেরে, আপনার ভাইকে মেরে, আমার তো যন্ত্রণা হয়। আপনাদের যন্ত্রণা না হয় না? হয় না আপনাদের যন্ত্রণা? কষ্ট হয় না আপনাদের? আপনারা কেমন মানুষ? আমার স্বাধীন দেশে আমি এগুলো চাই না। আমার এই স্বাধীন দেশে আমরা এটা চাই না। এগুলো বন্ধ করেন।